তো আমরা যখন বাংলাদেশের নির্বাচন কোনটা আগে হবে আর কোনটা পরে হবে, ইউপি আগে না সংসদ নির্বাচন আগে, এই নিয়ে যখন আমরা ব্যস্ত, আর তখন ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যস্ত আন্তর্জাতিক অঙ্গনকে বাংলাদেশের সাথে যোগ করে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার বিষয়ে। আর অপরদিকে ভারতে খুলে ফেলছেন নরেন্দ্র মোদীর ধুতি ডক্টর ইউনূসের আকর্ষণীয় চাঞ্চল্যকর বিভিন্ন বক্তব্যে এবং কমিউনিকেশনের মাধ্যমে। নরেন্দ্র মোদী গিয়েছিলেন আমেরিকাতে হাসি খুশি আনন্দের সাথে, আর ফেরত আসছেন চোখ মুখ অন্ধকার করে। শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের পলিসির কাছে নরেন্দ্র মোদী এখন তালমাল হয়ে গিয়েছেন। প্রিয় দর্শক, এই ধরনের একজন বর্ষিয়ান আন্তর্জাতিক স্বীকৃতপ্রাপ্ত আন্তর্জাতিক ব্যক্তিত্ব এখন বাংলাদেশের সিংহাসনে, আর তার সাথে আমরা খেলা করছি ছোট্ট ছোট্ট সাপ নিয়ে, আর তার হাতে রয়েছে সবচাইতে বিষাক্ত এবং শক্তিশালী সাপটি, যেই সকল জাদুঘরের সকল সাপ খেয়ে ফেলবে এক ডক্টর ইউনূসের সাপ। প্রিয় দর্শক, কেন বলছি এই কথাগুলা? একটু আন্তর্জাতিক নিউজগুলা যখন ঘাঁটি, আন্তর্জাতিক নিউজগুলা যখন দেখি, তখন মনে মনে বাংলাদেশের রাজনীতিবিদদেরকে নিয়ে সামটাইম হাসি, নিজে নিজে হাসি, কি করছে বাংলাদেশের রাজনীতিবিদরা আর ডক্টর ইউনূসের স্থান, পজিশন, উনি আছে কোথায়, আমরা আছি কোথায়? প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে একটা ছোট্ট উদাহরণ তুলে ধরছি। যখন নরেন্দ্র মোদী গিয়েছেন বাংলাদেশ এবং আওয়ামী লীগের পক্ষে সাফাই গেতে ডোনাল্ড ট্রাম্পের কাছে, আর তার আগ মুহূর্তে যখন বৈঠকটা হবে চব্বিশ ঘন্টা আগে ইলন মাস্কের সাথে কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আর কথা বলেন স্টারলিংকের মতন আন্তর্জাতিক দামি শক্তিশালী পাওয়ারফুল নেটওয়ার্ক ইন্টারনেট বাংলাদেশ আনার জন্য। স্টারলিংকের মালিকই হলেন সেই ইলন মাস্ক, এবং ইলন মাস্ককে বাংলাদেশে উনি আমন্ত্রণ জানিয়েছেন ব্যবসা প্রসারতা বৃদ্ধির জন্য, তাও আগামী মাস মার্চ মাসেই সেই দাওয়াতটি দিয়েছেন এবং সেই দাওয়াত উনি গ্রহণও করেছেন বলে আমরা কিছুটা তলে তলে সংবাদ পাচ্ছি। প্রিয় দর্শক, ইলন মাস্ক বাংলাদেশে আসবে, বাংলাদেশের তরুণ সমাজের ভিতরে চলবে উচ্ছাল উদ্দীপনা। পাহাড়ের চূড়ায় বসে অথবা সমুদ্রের অনেক ঢালুতে বসে আপনার ইন্টারনেট ব্যবহার করে বাংলাদেশের তরুণ তরুণীরা আন্তর্জাতিক বিভিন্ন চাকরি, বিভিন্ন ব্যবসা, বিভিন্ন কর্মসংস্থান গড়ে তুলতে পারবে বাংলাদেশে। বাংলাদেশের গ্রামের একটা শিক্ষিত মেধাবী ছেলে ঢাকায় আসতে হবে না তার কর্মজীবনের জন্য, সে গ্রামে বসে আন্তর্জাতিক প্রজেক্টের বড় মাপের ইঞ্জিনিয়ার হিসাবেও দায়িত্ব পালন করতে পারবে, যদি না ইলন মাস্কের সাথে ডক্টর ইউনূসের এই কন্ট্যাক্ট হয়ে যায় এবং ইলন মাস্ক বাংলাদেশে আসে, তখন আর বাংলাদেশ বাংলাদেশ থাকবে না। আমরা স্বপ্নের সিঙ্গাপুর বাংলাদেশকে বানাতে যাচ্ছি। প্রিয় দর্শক, আর নরেন্দ্র মোদী আর শেখ হাসিনা, বাংলাদেশের রাজনৈতিক দলগুলা আমি যদি নাম ধরেই বলি, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আওয়ামী লীগ বসে আছে এখনো সেকেলে আর সেই যুগে সেই একাত্তর বাহাত্তরের খুঁটা বদনাম একে অপরকে দিয়ে রাজনীতি করার জন্যে। খবর নাই ওনাদেরই, ওনাদের ঘরের সন্তানরাই ওনাদেরকে এই পচা রাজনীতি পছন্দ করছে না। ওনাদের সন্তানরা যে কত ফাস্ট হয়ে গিয়েছে, সন্তানদের হাতে যে আধুনিক মোবাইল, ল্যাপটপ টেকনোলজির কারণে সন্তানরা ওয়াশিংটন ডিসিতে কি হচ্ছে ঘরে বসে, গ্রামের একটি ছোট্ট টিনের ঘরে বসে সে ল্যাপটপ ওপেন করে দেখছে ওয়াশিংটন ডিসিতে আজকে ব্যবসা বাণিজ্যে কে কোন জায়গায় দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, সেই খবর পিতামাতার নাই। পিতামাতা আছেন জগা খিচুড়ির যেই রাজনীতিটা তিপ্পান্ন বছর বাংলাদেশে চলেছে সেটা নিয়ে বসে। তরুণ সমাজ যাদের বয়স মাত্র আঠারো হলো, তারা গত ছয়ত্রিশ বছর যাবৎ, যাদের বয়স এখন আঠারো হলো, তারা তো ভোট দিতেই পারেন নাই। ছয়ত্রিশ যাদের বয়স হয়েছে তারাও ভোট দিতে পারেন নাই। বাংলাদেশ আঠারো থেকে ছয়ত্রিশের ভিতরে যদি ভোটার সংখ্যা আপনারা গণনা করেন, সেই সংখ্যাটাই তৈরি করবে আগামীকাল বাংলাদেশের নতুন সরকার, নতুন প্রজেক্ট, নতুনত্ব সবকিছু। আর নতুনত্ব দেওয়ার সারপ্রাইজটা পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে আমাদের মতন ওল্ড মেন্টালিটির মানুষদেরকে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস ওই তরুণ সমাজের ব্রেইনকে কাজে লাগিয়ে বাংলাদেশকে বিশ্বের দরবারে একটি স্বনির্ভর, একটি শক্তিশালী, পাওয়ারফুল, মেধাবী দেশ হিসাবে পরিচয় করাতে যাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলছি আন্তর্জাতিক বিভিন্ন অঙ্গনে দুবাইতে কি কথা বলে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দুবাইয়ের মন্ত্রী পরিষদ বলছে, আমরা আপনার কাছে শিখার জন্য অপেক্ষা করি, আপনার কথা থেকে আমরা অনেক কিছু শিখি। প্রিয় দর্শক, দুবাই আরব আমিরাত পৃথিবীর শক্তিশালী অর্থনীতির দিক থেকে আগানো একটি দেশ। সেই দেশের সেই মন্ত্রীরা যদি আমাদের দেশের প্রধান উপদেষ্টাকে বলে যে আপনার বক্তব্য শুনে আমরা অনেক কিছু শিখি, তাহলে বাংলাদেশের মানুষ বাংলাদেশের উপদেষ্টার কাছ থেকে কিছু শিখবে কি শিখবে না, এটা সিদ্ধান্ত আপনারা না নিলেও আপনাদের সন্তানরা অলরেডি নিয়ে ফেলেছে।